Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো রয়েছো। আমরাও তোমাদের ভালোবাসায় বেশ রয়েছি। আমি প্রিয়া মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল আকাশটা দেখেছো, একদম অপূর্ব, আর চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর। সকালে বেরিয়েছিলাম একটুখানি হাঁটতে, কিন্তু আমার বাবু এত দুষ্টুমি করছে, তাই একটুখানি হাঁটাহাঁটি করেই তারপরে যাচ্ছি ঘরে। আর এইদিকে দেখো, কোয়ার্টারের নিচেতে একটা কিউট পাড়া বেবি ডগ ছিল, ওকে নিয়ে একটুখানি খেলা করে নিল। তারপরে বাড়ি এসে যে সমস্ত কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করে বানাচ্ছি এখন রান্না। তো রান্না বান্না যেহেতু করতে হবে, তার জন্যেই আলু তারপরে পেঁয়াজ ওগুলোই কাটাকাটি করে নিচ্ছি। ভাবছি আজকে কি বানানো যায়। তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম দু পিস মাছ রয়েছে, তো মাছের ঝোল বানাবো, আর একটা মাছের মাথা আছে, তো মাথা দিয়ে মুগের ডাল হবে। আর দেখা যাক টুকিটাকি কী কী করবো। ভাবছি আর আলু সিদ্ধ করবো, আর কিছু সেরকম কিছু করবো না। তাই এই মুগ ডাল মাছের মাথা দিয়ে আর মাছের ঝোল, আর বানাচ্ছি আলু সিদ্ধ, বাস আর কিচ্ছু না। দেখো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ওতে দিয়ে দিয়েছিলাম, মানে ওই ডালে দিয়ে দিলাম, কিন্তু মাছের মাথাটা ভাজতেই ভুলে গেছি। তো আবার তার জন্য ভালোভাবে ওই প্যানটাকে ভালোভাবে ধুয়ে মেজে তারপরে আবার মাথার মানে মাছের মাথাটাকে আর কি ভাজতে হবে। বাবু হওয়ার পর অনেক দিন ধরে আমি লক্ষ্য করছি যে আমি মানে অনেক সময় রান্না করতে করতে অনেক কিছুই ভুলে যাই আর কি, তার জন্য ডবল খাটনি হয়ে যায়। ধরো একবারে যদি মাছের মাথাটা ভেজে মশলা করে নিতাম তাহলে দুবার আর কি করতে হতো না। যাই হোক, যেহেতু ভুলে গিয়েছি, ডালে তাই মশলাটা দেওয়া হয়ে গেছে, ওই মাছের মাথাটাই আর কি একটু ভালোভাবে তেলে নাড়াচাড়া করে ওটাকে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই মুগ ডালে মাছের মাথা দিয়ে খেতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। আর যেহেতু মাথা একটুখানি ছোটো বাড়াই ছিল, তাই ভাবলাম ডালিয়ে দিয়ে দিই। এদিকে দেখো ডালটা মোটামুটি কমপ্লিট, একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে বাদবাকি যা কাজকর্ম আছে একটা একটা করে, প্রচুর পরিমাণে বাসন পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। খুব একটা গাঢ়ভাবে বানাইনি আর কি, তো পাতলা ডাল বানিয়েছি, আর এদিকে মাছের ঝোল হয়েছে, আর ওই ডাল, আর বানিয়েছি আলু সিদ্ধ, বাস। আর দুপুরে সেরকম ঝামেলা কোনো কিচ্ছু আর কি বানাইনি। এটাই আজকে দুপুরে সিম্পল একটা মেনু আমাদের। তোমাদের আজকে কি কি রান্না হয়েছে প্লিজ কমেন্ট সেকশানে জানিও। দেখো মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছিলাম, কিন্তু আমি দেখলাম যে যেহেতু আজকে সেরকম কাজের চাপ নেই, তাই আদা রসুনটাকে বেটে রেখে দিই। কালকে আমাদের বাড়িতে একটা গেস্ট আসতে চলেছে, তার জন্যে এইদিকে দেখো রসুনটাকে ভালোভাবে বেটে নিয়ে ডাবায় ডাবায় ভরে রাখছি। এটা হলো আদার পেস্ট, আর এইটা হলো দুটো আর কি রসুনের পেস্ট। রসুনটা একটু বেশি বাটা হয়ে গিয়েছিলো আর কি, তার জন্য দুটো ডাব্বাতে ভরে ভরে রেখে দিলাম। এটা আবার 3-4 দিন আরামসে চলে যাবে। তারপরে স্নান করে জামা কাপড়গুলো আর কি পুরোপুরি সব মেলে দিচ্ছি, কারণ আমি সকালের দিকে আর কি স্নান করি না। স্নান করতে আমার একটু 1:30 2টো বেজেই যায় আর কি, একটু বেলা হয়ে যায়। আর জামা কাপড় মানে কাচাকাচি মিলতেও আর কি অনেকটা পরিমাণে বেলা হয়ে যায়। তো আজকে তো আর শুকাবে না, শুকাবে কালকে সকালে। আর কালকে সকালে যে রোদ্দুরটা পাবে ভালোভাবে আর কি জামা কাপড় সব শুকিয়ে যাবে।
ভেবেছিলাম যে আমাদের বারান্দা থেকে আর একটা দিদিদের বারান্দাতে যে দড়িটাতে মেলা আছে আর কি, মানে দড়িটা টানানো আছে, ওই দড়িতেই মেলে দেবো। তাতে কী হয়, মানে প্রচণ্ড পরিমাণে বাতাস দেয় তো তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু দেখলাম যে যেহেতু অনেকটা পরিমাণ বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে, আর মেলে কী করব, কারণ কিছুক্ষণ পর তো আবার সন্ধেই লেগে যাবে। যাই হোক, বিকালে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে একটুখানি রাস্তায় ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো। বাই।